নাম হলো আব্দুল্লাহ ইবনে হুজাফা। জোরে বলেন তো কি নাম বললাম? আব্দুল্লাহ ইবনে হুজাফা। আব্দুল্লাহ ইবনে হুজাফা আল্লাহ নবীর একজন সাহাবী, ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে আব্দুল্লাহ ইবনে হুজাফাকে একটা দেশের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য পাঠানো হলো। দেশের নাম হলো রোম সাম্রাজ্য। এই রোম সম্রাটের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য হযরত উমারের সর্বপ্রথম পাঠানো যে কাফেলা যুদ্ধের জন্য সরাসরি যে কাফেলাটা সর্বপ্রথম পাঠাইল, ওই কাফেলার ওই যুদ্ধের সেনাপতি বানায়া আব্দুল্লাহ ইবনে হুজাফাকে রোম সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধের জন্য পাঠায় দিল। দলের সেনাপতি বানায় পাঠায় দিল। রোম সম্রাটের বাদশা যখন জানতে পারল আমার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য মুসলমানরা আমার রাজ্যে আসছে, মুসলমানদের খবর যখন রোম সম্রাটের বাদশা জানতে পারল, রোম সম্রাটের বাদশা তার দেশের সেনাপ্রধানকে ডেকে বলল, সেনাপ্রধান, আমার নির্দেশ হলো মুসলমানদের সঙ্গে যুদ্ধে জয় হোক অথবা পরাজয় হোক, এটা আমার জানার দরকার নাই। আমার উদ্দেশ্য হলো মুসলমানদের একদল কাফেলাকে আমার সামনে উপস্থিত করানো লাগবে। আমি শুনেছি মুসলমানদের ইমানটা নাকি খুবই মজবুত। আমি শুনেছি মুসলমান কোনো কিছুর বিনিময়ে তারা ইমান দিতে চায় না। এই জন্য আমার মন চায় আমি একটু মুসলমানদের ইমানটা পরীক্ষা করব। আমরা তো পাঁচশো টাকা এক হাজার টাকা ঘুষ পাইলে অনেক সময় নিরপরাধ মানুষকে আমরা অপরাধী বানাই। জোরে বলেন কথা ঠিক কিনা? যে বিচারে আমাকে জেতানো লাগবেই, আগেই পাঁচ হাজার পকেটে নিলাম, নেওয়ার পরে বিচারে যাওয়ার পরে যে লোকটা অপরাধ করছে তাকে আমরা কেমনে কেমনে তাকে কি বানায় দিলাম, তাকে নির্দোষ বানায় দিলাম। আর নির্দোষ মানুষকে আমরা অপরাধী বানাই। আব্দুল্লাহ ইবনে হুজাফাকে এবার সেনা প্রধান যাওয়ার পরে বাদশার নির্দেশ হলো, যাবা মুসলমানদেরকে কিছু জীবিত মুসলমান আমার কাছে ধরে নিয়ে আসবা। সেনা প্রধান নির্দেশ পাওয়ার পর কিছু মুসলমানদেরকে অ্যারেস্ট করে নিয়ে রাজধানীতে পাঠিয়ে দিল। রোম সম্রাটের বাদশার কাছে ডাকদা বলল, রোম সম্রাটের বাদশা নামদার, আমরা মুসলমানদের কিছু বাহিনী জীবিত মুসলমানদেরকে আমরা ধরে নিয়ে রাজধানীর জেলখানার মধ্যে বন্দি করেছি। আপনি যদি অনুমতি দেন তাহলে আমরা আমরা মুসলমান কয়েদিকে আপনার রাজদরবারে উপস্থিত করতে চাই। এবার বাদশা বলল, ঠিক আছে, আগামীকাল সকালবেলায় যেই সমস্ত মুসলমানকে তোমরা ধরে জেলখানায় বন্দি করেছ, এই সমস্ত মুসলমানদেরকে আমার রাজ দরবারে নিয়ে আসবা। সকালবেলায় মুসলমানদেরকে রোম সম্রাটের বাদশার কাছে নিয়ে যাওয়া হলো। রোম সম্রাটের বাদশা এবার মুসলমানদেরকে সামনে বসতে বলল। রোম সম্রাটের বাদশা ডাক দিয়ে বলল, মুসলমান তোমাদের মধ্যে মুসলমান তোমাদের মধ্যে নেতাকে, তোমাদের মধ্যে সেনাপতিকে? এমন সময় মুসলমানদের নেতাটা দাঁড়ায় গেল। বাদশা ডাক দিয়ে বলল, ও নেতা, ও মুসলমানদের সেনাপতি, তোমার নাম কি? যুবক ডাক দিয়ে বলল, আমার নাম হলো আব্দুল্লাহ ইবনে হুজাফা। সবাই মনে করছে মনে হয় বাদশা এখনই অর্ডার করবে, আমার বিরুদ্ধে যুদ্ধ করতে আসছে, এত বড় সাহস, যাও এদের সবাইকে ফাঁসিতে ঝুলায় হত্যা করো, অথবা এদের দেহ থেকে এদের কল্লাটা আলাদা করে দাও, যাও। সবাই মনে করতেছে ঘটনা এমন ঘটবে, কিন্তু রোম সম্রাটের বাদশা এমন নির্দেশ না দিয়া আব্দুল্লাহ ইবনে হুজাফাকে বললেন, আব্দুল্লাহ আসো, আমার চেয়ারে, আমার পাশের চেয়ারটা ফাঁকা পড়ে আছে, আমার পাশের চেয়ারে এসে তুমি বসে পড়ো। আব্দুল্লাহ ইবনে হুজাফাকে পাশে নিয়ে বসে পড়লেন। এবার রোম সম্রাটের বাদশা ডাকতে বলল, আব্দুল্লাহ, রাজ দরবারের সবাই চিন্তা করতেছে হওয়ার কথা ছিল কি আর হইল কি, বাদশার কি মাথা টাথা খারাপ হয়ে গেল, শত্রুকে কেন কাছে বসতে নিল? এবার আব্দুল্লাহ ইবনে হুজাফাকে ডাকতে বলল, আব্দুল্লাহ, আমি যদি চাইতাম তোমাকে এক সেকেন্ডের মধ্যে দুনিয়া থেকে বিদায় করতে পারতাম, আমার হাতে অস্ত্রেরও অভাব নাই, আমারও ক্ষমতারও কোনো অভাব নাই, আমি তোমাকে মারবো, এর বিনিময়ে আমার কারো কাছে কোনো জবাব দেওয়া লাগবে না। কিন্তু তোমার চেহারা দেখার পর তোমার চেহারাটা এত সুন্দর, এত ভালো লেগেছে, আমি তোমাকে হত্যা করতে চাই না, আমি তোমাকে অন্তর দিয়ে ভালোবেসে ফেলেছি। এই জন্য আমি চাই, আমি যে তোমাকে ভালোবাসলাম অন্তর থেকে, আমি চাই আমার মাঝে আর তোমার মাঝে এই ভালোবাসাটা আরো গাঢ় হোক। তবে মাঝখানে সমস্যা হলো, আমি চাই তোমার মাঝে আর আমার মাঝে ভালোবাসা আরো গাঢ় হোক, কিন্তু মাঝখানে সমস্যা হলো, পার্টিশন হলো, তুমি হচ্ছ মুসলমান আর আমি হচ্ছি খ্রিস্টান। মুসলমান আর খ্রিস্টান কোনোদিন বন্ধু হতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? আমি তো খ্রিস্টান আর তুমি তো মুসলমান, তো এই জন্য তুমি এক ধর্মের মানুষ, এই জন্য আমার চাওয়া হলো তুমি তোমার মুসলমানের কালেমা বাদ দিয়ে তুমি যদি আমার খ্রিস্টান ধর্ম মানতে পারো, তাহলে তোমার জন্য তিনটা বড় বড় পুরস্কার রয়েছে। জোরে বলেন কয়টা? তিনটা বড় বড় পুরস্কার। এক নাম্বার পুরস্কার হলো তোমাকে যে জেলখানায় বন্দি করা হয়েছে, এই জেলখানা থেকে আজীবনের জন্য তোমাকে মুক্ত করে দেওয়া হবে, এক নাম্বার পুরস্কার। দুই নাম্বার পুরস্কার হলো তুমি যদি মুসলমানের ধর্ম বাদ দিয়ে আমার খ্রিস্টান ধর্ম মানতে পারো, তাহলে তোমাকে আমার যে রোম সাম্রাজ্য দেখতেছ, এই বিশাল রোম সাম্রাজ্যের অর্ধেক মালিকানা তোমার হাতে আমি লিখে দেব। তিন নাম্বার প্রস্তাব হলো, তুমি মুসলমান থেকে খ্রিস্টান ধর্ম গ্রহণ করার কারণে তোমার আর মুসলমানদের কাছে নতুনভাবে ফেরত যাওয়ার প্রয়োজন নাই। আমাকে আমার একটা সুন্দরী যুবতী একটা মেয়ে আছে, দেখতে খুবই সুন্দরী, এখনো পর্যন্ত বিয়ে শাদী হয় নাই। এই জন্য তুমি যদি খ্রিস্টান ধর্ম মেনে নাও, তাহলে আমার যুবতী সুন্দরী মেয়েকে দিয়া তোমার সঙ্গে বিয়া দিয়ে জামাই বানায় তোমাকে রাখতে চাই। বলেন তো তিনটা প্রস্তাব ভালো না খারাপ? এই প্রস্তাবগুলি ভালো না খারাপ? খুবই ভালো প্রস্তাব। যে এই শুধুমাত্র কালিমা বাদ দিয়ে খ্রিস্টান ধর্ম মানতে পারলেই তাহলে কি হবে, এই তিনটা পুরস্কার পেয়ে যাবে। সম্মানিত ভাইরা আমার, আমাদের আজকের মাহফিল যেহেতু এখানে আরেকটা বিষয় আছে উন্নতি কল্পে, আজকের মাহফিল এই বেলনা বড় জামে মসজিদের উন্নতি কল্পে হওয়ার কারণে আমার দুইটা জিনিস একসাথে করা লাগবে, গাড়িও চালান লাগবে, আবার ভাড়াও তোলা লাগবে। আপনাদের এলাকায়, আমাদের এলাকায় যেগুলো ওই যে হলার চলতো, হলার আমরা দেখতাম, এই হলারের যে ড্রাইভার হতো ও ভাড়াও তুলে আবার গাড়িও চালায়। তো আজকে আমি দ্বিতীয় বক্তা হওয়ার কারণে আমার ওয়াজও করা লাগবে, আবার ভাড়াও তোলা লাগবে, ড্রাইভার হয়ে কাজ করা লাগবে। এজন্য আপনারা আল্লাহর যে কোন কোন বান্দারা আছেন যাদের পক্ষে এই মসজিদের জন্য দান করা সম্ভব, আপনারা মেহেরবানি করে স্লিপে লিখে দেবেন। আমি দানের কথাও বলবো, পাশাপাশি ওয়াজও করব। এই যে আমাদের একজন ফিরোজ কবির ভাই বেলনার বিশ কেজি ধান, বিশ কেজি ধান মানে আধা মণ। আরেকজন।